নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তবে এই জুলাই মাসে আপনাদের জন্য আরও একটা দারুণ খুশির খবর চলে এসেছে, ভালো থাকার খবর চলে এসেছে। এমনিতেই রাজ্য সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশনে বাড়তি রেশন দেওয়ার জন্য একটা নতুন সিদ্ধান্ত কার্যকর হতে চলেছে। এবার প্রচুর উপভোক্তারা আগের তুলনায় অনেক বেশি পরিমাণের রেশন পেতে পারেন। তো দেখুন বন্ধুরা, এই প্রতিবেদনে পরিষ্কারভাবে বলা হয়েছে রেশনে আরও বেশি খাদ্যশস্য পাবে দশের বেশি সদস্য থাকা পরিবারগুলি, উদ্যোগী রাজ্য। তো বুঝতেই পারছেন এবার রেশনে অতিরিক্ত খাদ্যশস্য দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। তাছাড়া গরিব যে সমস্ত খেটে খাওয়া মানুষরা রয়েছে তাদের জন্য একাধিক পদক্ষেপ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে। দেশের দরিদ্রতা কমানোর জন্য স্বনির্ভর প্রকল্পের মাধ্যমে প্রচুর মানুষকে আর্থিক সাহায্য করা হচ্ছে।
ମୋର ପ୍ରିୟ
এদিকে আবার আপনাদের বাড়িতে যদি মহিলা থেকে থাকেন তাদেরকেও আর্থিক সহায়তা করা হচ্ছে যাতে তারা স্বনির্ভর হতে পারেন। পাশাপাশি যদি ছাত্রছাত্রী থেকে থাকে বা যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যেখানে পড়াশোনার জন্য আর্থিক সাহায্য করা হয়। তবে এই জুলাই মাসে সবথেকে খুশির খবর হলো রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সাধারণ দরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য ছয় থেকে আটটি প্রকল্পের সুবিধা দেওয়া হবে। এছাড়া আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকেন তাকে ব্যবসা করার জন্য পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা সুদে লোনেরও ব্যবস্থা করা হচ্ছে কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে। কিভাবে আপনি এই প্রকল্পের টাকা পাবেন বা কিভাবে এই প্রকল্পে আপনি আবেদন করবেন বা কোন কোন ছয় থেকে আটটি প্রকল্পের সুবিধা বা টাকা আপনি এই জুলাই মাসে পেতে চলেছেন, সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে জানাবো। তবে তার আগে আপনি অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই লিখে জানাবেন। তো চলুন শুরু করা যাক। তো জুলাই মাসের প্রথমেই বা শুরুতেই রাজ্যে যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন বা বয়স্ক যারা মানুষ রয়েছেন তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করছে রাজ্য সরকার। শুধু রাজ্য নয়, সঙ্গে কেন্দ্রীয় সরকারও কিন্তু আর্থিক সহায়তা করছে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে প্রথমেই জয় জোহার প্রকল্প রয়েছে, যেখানে তপশিলি উপজাতি সম্প্রদায়ের যে সমস্ত মহিলারা বা পুরুষরা রয়েছেন যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গেছে তারা এই প্রকল্পে আবেদন করলে এক হাজার টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। পাশাপাশি তপশিলি বন্ধু প্রকল্প রয়েছে, যেখানে তপশিলি জাতি সম্প্রদায়ের যারা রয়েছেন তাদের বয়স যদি ষাট বছরের ঊর্ধ্বে হয়ে যায় তাদেরকেও এক হাজার টাকা করে দেওয়া হবে। এখানেও কিন্তু আপনারা টাকা পাবেন। সঙ্গে মানবিক প্রকল্প রয়েছে, যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন তাদেরকেও আর্থিক সহায়তা এই জুলাই মাসেই দেওয়া হবে। তো এই যে তিনটে প্রকল্পের বিষয় আপনাদেরকে জানালাম, এক হাজার এক হাজার এক হাজার, তো এই তিনটে প্রকল্পের টাকাই মোটামুটি জুলাই মাসের বারো থেকে ষোলো তারিখের মধ্যেই বা তারও আগে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে, এমনই কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে। এদিকে আবার বিনামূল্যের রেশনে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম চালু করেছে রাজ্য সরকার। এবার থেকে রেশন কার্ডে যদি ই কেওয়াইসি করা নাও থাকে তাহলেও রেশন দ্রব্য বন্ধ হবে না। তো দেখুন বন্ধুরা, এই যে পত্রিকা, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে কোনো রেশন কার্ডে ই কেওয়াইসি না থাকলেও তিনি কিন্তু রেশন পাবেন। দেখুন বলা হয়েছে কোনো রেশন গ্রাহকের আধারের ই কেওয়াইসি না হলেও তার কার্ড নিষ্ক্রিয় করার ব্যাপারে সতর্ক থাকতে হবে, অর্থাৎ সাথে সাথেই নিষ্ক্রিয় করে দেওয়া যাবে না। কোনো প্রকৃত গ্রাহকের কার্ড নিষ্ক্রিয় করে তাকে খাদ্য সামগ্রী পাওয়া থেকে বঞ্চিত করা যাবে না কোনো অবস্থাতেই। প্রকৃত রেশন গ্রাহক হওয়ার সত্ত্বেও কোনো কারণে হয়তো তিনি ই কেওয়াইসি করতে পারেননি, সেই জন্যই কিন্তু তাদেরকে আরও সময় দেওয়া হবে এবং বাছাই করা হবে বা ভেরিফাই করা হবে যে আদৌ এটা প্রকৃত রেশন কার্ড গ্রাহক কিনা। তারপরে কিন্তু যদি সেখানে প্রমাণিত হয়ে যায় যে এটা কোনো ভুয়ো কার্ড, তবেই বন্ধ হবে, না হলে কিন্তু প্রকৃত যিনি কার্ড হোল্ডার তার কিন্তু রেশন বন্ধ হবে না। তো দেখুন বন্ধুরা, এবার যে সমস্ত কৃষক বন্ধু বা চাষি ভাইরা রয়েছেন যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকার অপেক্ষা করছিলেন তাদের জন্যও কিন্তু খুশির খবর রয়েছে। এমনিতেই সূত্র মারফত জানা যাচ্ছিল যে জুন মাসের শেষের দিকেই কৃষক বন্ধু প্রকল্পের একটা কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হতে পারে, কিন্তু জুন মাসের শেষের দিকে এই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি। তবে সম্ভাবনা রয়েছে জুলাই মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহের দিকে আবারও এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে। এক্ষেত্রে কেউ পাঁচ হাজার টাকা পেতে পারেন, কেউ দু হাজার আড়াই হাজার টাকা, জমির পরিমাণ হিসাবে আপনারা কিন্তু টাকা পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, জুলাই মাসে কিন্তু গ্যাস সিলিন্ডারেও নতুন নিয়ম আসতে চলেছে। এবার গ্যাস সিলিন্ডারের সঙ্গে বায়োমেট্রিক আপডেট করতে হবে, না হলে গ্যাস ডেলিভারি বন্ধ হয়ে যেতে পারে। তাই এখনও পর্যন্ত আপনারা গ্যাস সিলিন্ডারের সঙ্গে যারা বায়োমেট্রিক আপডেট করেননি তারা অবশ্যই কিন্তু এগুলো করিয়ে নেবেন, তাহলে আপনাদের গ্যাস পেতে আর কোনো সমস্যা হবে না। যাই হোক, এবারে সঙ্গীত শিল্পী যারা রয়েছেন তাদের জন্যও কিন্তু একটা সুখবর রয়েছে। লোকপ্রসার প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে এক হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এই জুলাই মাসেই। জানা যাচ্ছে যারা তাঁত শিল্পী রয়েছে, যারা বাউল, কীর্তন, কবিয়াল শিল্পী রয়েছেন বা যারা গান বাজনা সিনেমার সঙ্গে যুক্ত রয়েছেন, তো যে কোনো শিল্প কাজের সঙ্গে যদি আপনি যুক্ত থেকে থাকেন তাহলে এই প্রকল্পে আবেদন করলে এক হাজার টাকার একটা ভাতা এই জুলাই মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। মোটামুটি আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যেই এই টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। সঙ্গীত শিল্পীর পাশাপাশি অনেকেই জানতে চাইছিলেন যে বাংলা আবাস যোজনার টাকা কি আমি পাবো না, দ্বিতীয় কিস্তির টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না? তো হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের প্রত্যেকের জন্য খুশির খবর রয়েছে। বাংলা বাড়ি প্রকল্পে ঘর বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে, যার টাকা অলরেডি কিন্তু প্রচুর উপভোক্তা পেয়ে গেছেন। আপনি যদি এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা না পেয়ে থাকেন, যদি প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি বানানোর কাজ করে রাখেন এবং যদি আপনার লিল্টন পর্যন্ত গাঁথুনি হয়ে যায়, ছবি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেটাও আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে তো, ফলে একসঙ্গে সবাই নাও পেতে পারেন। অন স্ক্রিনে আপনাদেরকে বিগত কয়েকদিন আগেই টাকা ঢোকার একটা মেসেজ এসেছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনারা আশা করি এই মেসেজটা দেখেই বুঝতে পারছেন যে আবারও টাকা দেওয়া হচ্ছে। তো জুলাই মাসেও আপনারা অনেকেই টাকা পেয়ে যাবেন যারা এখনও পর্যন্ত পাননি। এদিকে আবার যে সমস্ত চাষি ভাইদের ফসলের ক্ষতি হয়েছিল তারাও কিন্তু চিন্তায় রয়েছেন যে ফসলের ক্ষতিপূরণের টাকা কি পাবো না। তো আপনাদের জন্য সুখবর রয়েছে, এই জুলাই মাসেই আপনারাও ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন। এমনিতেই রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা হয়েছে প্রায় এক লক্ষ দু হাজার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ আটান্ন হাজার কোটি টাকার ক্ষতিপূরণ রাজ্য সরকারের তরফ থেকে ছাড়া হয়েছে।
আলু চাষিদের এক লক্ষ দু হাজার ক্ষতিগ্রস্ত আলু চাষিকে একশো আটান্ন কোটি টাকা ক্ষতিপূরণ সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে, এর জন্য তাদের এক পয়সাও দিতে হবে না।
এদিকে আবার রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রীয় সরকারও কিন্তু কোনো অংশেই পিছিয়ে নেই। আপনার বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকেন তাহলে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদেরকে ব্যবসা করার জন্য পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা সুদেই লোনের ব্যবস্থা করে দিচ্ছে। লক্ষপতি দিদি বা লাখপতি দিদি স্কিমে আপনারা আবেদন করতে পারেন। তবে এর জন্য আপনাদের এলাকায় যে সরকারি স্বনির্ভর গোষ্ঠী রয়েছে সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে এবং আপনি যে ব্যবসা করতে চাইছেন তার একটা পুরো প্ল্যানিং তৈরি করতে হবে। সেই প্ল্যানিংটা আপনাকে ওই স্বনির্ভর গোষ্ঠীর আধিকারিকদের কাছে জমা করতে হবে এবং আধিকারিকরা যদি মনে করেন যে আপনার প্ল্যানিংটা ঠিক আছে, বিজনেস আইডিয়া ঠিক আছে, তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে এইটা নিয়ে আবেদন করবে এবং যদি অ্যাপ্রুভ হয়ে যায় সেক্ষেত্রে বিনা সুদে আপনি এক লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ব্যবসা করার জন্য লোন পাবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। যাই হোক, এবার মহিলাদের জন্য আরও একটা সুখবর রয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। বর্তমানে যে সমস্ত মহিলারা Lakshmi bhandar প্রকল্পে আবেদন করেছেন, এই জুলাই মাসেই দুই থেকে তিন তারিখের মধ্যে বা চার তারিখ পাঁচ তারিখের মধ্যেই আবারও টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। Lakshmi bhandar প্রকল্পে এক হাজার এবং বারোশো টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা হবে। তো আপনি যদি Lakshmi bhandar প্রকল্পে নতুন আবেদন করে থাকেন, আপনার যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে, আপনার স্ট্যাটাস যদি অ্যাপ্রুভ হয়ে যায়, সেক্ষেত্রে আপনিও এই প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়াও পিএম কিষাণ যোজনায় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ছ হাজার টাকা আপনাদেরকে আর্থিক সাহায্য করা হবে, মূলত যারা যারা চাষি ভাই রয়েছেন তাদেরকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বছরে ছ হাজার টাকা করে এই পিএম কিষাণ যোজনায় দেওয়া হয়। সেই অনুযায়ী বিগত মাসে ফেব্রুয়ারিতে টাকা দেওয়া হয়েছিল। তো চার মাস ছাড়া ছাড়া যেহেতু টাকা দেওয়া হয়, এই জুন মাসের দিকেই কিন্তু টাকা দেওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু জুন মাসে যেহেতু টাকা ঢোকেনি, তো জুলাই মাসের পনেরো তারিখ বা কুড়ি তারিখের মধ্যেই পিএম কিষাণ যোজনার টাকাও আপনি পেতে পারেন। দু হাজার টাকার কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ভিডিওটা কোন জেলা থেকে আপনি দেখছেন লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।